লিঙ্গ কতটুকু মোটা হলে পারফেক্ট, এই বিষয়টি অনেকেই জানতে চান। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক প্রশ্ন করেন এবং অনেক সময় দেখা যায় আপনাদের ভিতরে যে অ্যাংজাইটি, তার মাধ্যমেই কিন্তু আপনারা আপনার অস্থিরতার যে ধারা প্রতিক্রিয়া পরিবর্তন হয়, লিঙ্গ নিয়ে চিন্তা করেন, আপনার টেস্টিসগুলো ঠিক আছে কিনা বা আমার বীর্য সঠিক আছে কিনা, সেই জিনিসগুলো নিয়ে ভাবেন। অনেকগুলো ভিডিও ইতিমধ্যে আমাদের চ্যানেলে আছে, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারেন। লিঙ্গে পারফেক্ট মাপ বা মোটা কোনো বৈজ্ঞানিক নির্দিষ্ট কিন্তু মান নেই। এটা কারণ প্রত্যেকের শরীর কিন্তু আলাদা এবং সেক্ষেত্রে বিভিন্ন রকমের প্রাধান্য বা পছন্দ থাকে। অনেক সময় আমি যেহেতু একজন ক্লিনিক্যাল এবং কাউন্সেলিং সাইকোলজি এবং সেক্স থেরাপিস্ট, এই প্রফেশনে আছি, অনেক সময় দেখা গিয়েছে যে নিজের ভিতরে এই অ্যাংজাইটির কারণে কাউকে বলতে পারছে না দেখে তার ভিতরে একটা খারাপ লাগা কাজ করে, বিয়ে করব কি করব না সেটা নিয়েও তাদের ভিতরে টেনশন কাজ করে। তবে একটা জিনিস আমি বলি যে এটা যেহেতু এটা কোনো ওইভাবে বলা যায় না যে পারফেক্ট কতটুকু, তবে লিঙ্গের মোটা সাধারণত অনেক ক্ষেত্রে দেখা যায় 4.5 থেকে 5 সেন্টিমিটার বা 1.7 সেন্টিমিটার থেকে 1 থেকে 7, 1.7 থেকে 2 ইঞ্চি পর্যন্ত এটাকে ধরা হয়, এর মধ্যে হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে এটা কান্ট্রি ভেদে বা কালচারাল ফ্যাক্টর হিসেবে কিন্তু এটা আলাদা আলাদা হতে পারে। মোটা বা পাতলা হওয়া শারীরিক কার্যকারিতা বা যৌন সম্পর্কে আনন্দ তেমন কিন্তু প্রভাব ফেলে না, যেটা অনেকেই আপনারা ভুল ভাবেন। প্রধান বিষয় হলো যৌন স্বাস্থ্য এবং পার্টনারের সাথে ভালো সম্পর্ক এবং যোগাযোগটা সবথেকে গুরুত্বপূর্ণ। আপনারা যখন সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যান বা যৌন সম্পর্ক করতে যান, তখন আপনাদের ভিতরে কনসেন্ট বা সম্মতি আছে কিনা, আপনার পার্টনার করতে চায় কিনা, আপনারা ওই সময়টা বেছে নিতে পারেন। এবং এর আগে যেটাকে আমরা অনেক সময় বলি ফোর প্লে, ফোর প্লের মাধ্যমে আপনারা শুরু করতে পারেন। সেখানে যদি বেশি সময় দেন তাহলে মেইন প্লেতে সময় কম লাগে। এবং এই যৌনতার বিষয়টা অনেক সময় আপনারা যেটা হয় যে খুব তাড়াহুড়ো করেন, কিন্তু তাড়াহুড়ো করলে দেখা যাবে যে নিজের ভিতর যে তৃপ্তিটা হয়তোবা সেটা কারো মিস হতে পারে। একটা নির্দিষ্ট একটা পরিবেশে, নির্দিষ্ট স্থানে যেখানে আপনারা কমফোর্টেবল ফিল করবেন, আপনার ভিতর সিকিউরিটি ফিল করবেন, সেই জায়গাটাতেই আপনারা বেছে নেবেন। অতিরিক্ত পরিমাণে লিঙ্গের নিয়ে চিন্তা করলে সেটা একটা কনফ্লিক্ট তৈরি হবে আপনার মনের ভিতরে, যার মাধ্যমে অ্যাংজাইটি তৈরি হবে। অনেক সময় যেটা বলা হয় যে মেয়েদের তিনটা জায়গা খুবই গুরুত্বপূর্ণ, যে জায়গাগুলোতে যদি আপনি স্পর্শ করতে পারেন, আনন্দ দিতে পারেন, তখনই কিন্তু তারা যৌন তৃপ্তি পেয়ে থাকে। এক হচ্ছে ক্লাইটোরিস, মিজোরা মাইনোরা যেটা সামনে অবস্থিত, এবং ক্লাইটোরিসটা একটা সিমের বিচির মতো যেটা একদম বাহির প্রান্তে থাকে, এবং জি স্পট যেটা ভিতরে থাকে। সবথেকে ক্লাইটোরিস যেটা বাহিরে সিমের বিচির মতো, ওই জায়গাটাতেই মেয়েরা সবথেকে স্বাচ্ছন্দ্য এবং আরাম বোধ করে। সেই জায়গাটা যদি স্টিমুলেটেড করা হয়, আনন্দ দেওয়া যায়, সেটাই কিন্তু তাদের জন্য সবথেকে আনন্দের বিষয়। সো এর মাধ্যমে তাদের কিন্তু অর্গাজম হয়। সো লিঙ্গের এই বিষয়টি আশা করি আজকে ভিডিওর মাধ্যমে আপনারা বুঝে গিয়েছেন। এটা নিয়ে আরও কনফিউশন বা বিভিন্ন রকমের দ্বন্দ্ব থাকার সম্ভাবনা থাকবে না। আজকে এই ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিয়মিত আপনার মনের যত্ন নিন। ধন্যবাদ।